মধ্যে 100ই। এই টাইটা কিন্তু ভাই একবার র কবুতরই হয় আসলে।
যেটা বলছিলাম দর্শক, কোয়ালিটি দেখবেন ভালো লাগে করেন
যদি ফার্স্টে কেউ ভাই, আমি লড়াচড়া করি না। জি ভাই, পানিতে হুগে আলেছে অর্ধেক টাকা।
মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি।
এটা কি রূপ হয়েছে? আর একটা বাচ্চা আছে, আছে 6টা সম্ভবত ভাই।
বন্ধু মাত্র 2000 টাকা।
বাচ্চা এই যে ভাই,
ঠিক আছে ভাই, অবশ্যই জানাবেন, নিবেন তো একজন
পরশুদিন পারছে তো ভাই, আজকে একটা ডিম কমপ্লিট করবো, আমি সিঙ্গেল ওইটা বিক্রি করবো।
তাহলে জি ভাই এটা সম্বন্ধে বলেন, খুব ভালো লাগবে অনেক।
এটা একটা লাল খাকি পেয়ার, ঠিক আছে, একেবারে সম্পূর্ণ
আমি যেন অবাক হই বলেন।
মাত্র 2200 টাকা ভাই।
দেখে সিলভার দম একটা পেয়ার।
নরের চোখটা
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sotota agro পরিবারের সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে আমরা নিয়মিত ভিডিও অনেক ভাইয়ের ভিডিও করতে চলে আসছি, বাট অনেক ভাইয়ের কবুতরের কালেকশন খুবই কম আজকে। ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন, বাট যে কটা কবুতর আছে প্রত্যেকটা কবুতর ভালো লাগবে, এতটুকু বিশ্বাস। নেবেন বা না নেবেন, আজকে প্রত্যেকটা কবুতর আপনার ভালো লাগবে, এতটুকু বিশ্বাস করি। দেখেন এখানে কয়টা কবুতর আছে, এখানে আছে ছয়টা কবুতর। এখানে ছয়টা কবুতরই কিন্তু অনেক সুন্দর। এছাড়া যদি এইদিকে আসি দেখেন এখানে একটা পেয়ার আছে, দেখেন মানে কোয়ালিটির দিক বিবেচনা করলে এর সাথে সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ। তারপর হচ্ছে একটা কালদম পেয়ার দেখেন, না কালদম না, এটা সিলভার দম মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন। তো যেটা বললাম যে যে কটা পেয়ারই আছে প্রত্যেকটা পেয়ারই নেয়ার মতো, মানে জাস্ট পছন্দ হবে সবারই, সবাই হয়তো নেবেন না, বাট যারাই দেখতেছেন ভিডিওটা আশা করি প্রত্যেকটা কবুতরই ভালো লাগবে। এখানে যদি যাই দেখেন একটা পেয়ার, তো এরকম সুন্দর সুন্দর পেয়ার কিন্তু আছে, ঠিক আছে। আবারও বলি দর্শক, অল্প কবুতর বাট অনেক ভালো কবুতর, এবং আশা করি যারাই নিবেন ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। দর্শক সিলভার এই সুন্দর নটটা কিন্তু দেখাবো ভিডিওতে, তবে অবশ্যই একটু শেষের দিকে অপেক্ষা থাকেন। প্রথমে এটা দিয়ে শুরু করবেন,
জি ভাই,
এটা সম্বন্ধে বলেন,
ভাই এটা একটা মিলিটারি পেয়ার, ঠিক আছে, দেখেন নর্মালি নরের ডাবল ট্যাগ লাগাই আছে পায়ে,
নটটা একটু ধরেন তো,
মাদিরও ডাবল ট্যাগ আছে
দেখাইতে দেখাইতে ঠিকানাটা বলেন, নতুন দর্শক তো অবশ্যই কিছু আসে।
ভাই। আমার ঠিকানাটা হচ্ছে ইসলামবাগ, ঈদগাহ মাঠ, পুরান ঢাকা। আর অনিক, আমার নাম অনিক।
আপনার নাম বললেন, আমি মোহাম্মদ অনিক।
আর এই যে কবুতরটা ভাই সম্পূর্ণ মল্টিং এ আছে এখনো, ঠিক আছে, দেখেন
নরমাদি দুইটাই দেখাই দেন। কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই? প্রথম পেয়ার।
ভাই মাদিটা দেখাই দিই, মাদির শেপটা, মাদিটা ফেদারটা কাটা আছে ভাই, ঠিক আছে, চোখটা দেখেন ভাই।
ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই প্রথম পেয়ার হিসেবে এটা 1200 টাকা পড়বে।
1200।
জি ভাই,
দর্শক, এসব নর ওই স্বপ্নেও 1200 কে আশপাশেও এক সময় ছিল না। যাই হোক, এখন সময়ের মানে পরিবর্তনে এখন দাম কিন্তু খুবই কম। তো 1200 টাকা এই পেয়ারটা পাচ্ছেন, 1200। ঠিক আছে ভাই, 1200 টাকায় সুন্দর পেয়ার। এই পেয়ারটা দেখেন, বলছিলাম যে আসলে যে কটা পেয়ারই দেখাবো আশা করি সবার খুব ভালো লাগবে।
এটা একটা লাল খাকি পেয়ার, ঠিক আছে, একেবারে সম্পূর্ণ রানিং পেয়ার এবং ইয়াং পেয়ার ভাই, ঠিক আছে
অনেক সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর চোখ, মারাত্মক চোখ। একটু ধরে দেখাবো জোড়াটা দেখেন, তো সুন্দর লাইট কালারের মধ্যে, এত ভালো লাগে মাশাআল্লাহ। ভাই ধরেন তো একটু মাদিটা আগে বা নটটা যেটাই ধরেন ধরেন, যে সুন্দর ডাকতেছে, কি ধরবো,
ভাই। রোদের যে তাপ, খাড়া ঢাকাটা তো কষ্ট করা
পুইরা যাইতেছে দর্শক, শরীর মানে যতটুকু রৌদ্র পাইতেছে এইবার,
বাবা। এই যে ভাই কত সম্পূর্ণ একেবারে চড়া চোখের মধ্যে দেখেন।
সেটা বলছিলাম চোখটা। দর্শক
যারা উঠতির জন্য নিতে চায় তাদের জন্য পেয়ার, অনেক উঠতি পেয়ার
ভাই কিরকম পড়বে এই প্যাডটা?
ভাই। এই পেয়ারটা 1500 টাকা পড়বে।
1500।
জি
দর্শক এই সুন্দর প্যাডটা 1500 টাকা। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। তারপরের প্যাডটা দেখেন, ওদের মানাইছে কেমন বলেন?
কবুতর ভাই অল্প কিছু কবুতর আছে শাওন ভাই, তো যেগুলো আছে আলহামদুলিল্লাহ পছন্দ আশা করি ভাই।
হ্যাঁ সেটা তো দর্শকদের শুরুতেই বললাম। ভাই নটটা একটু ধরেন, প্রথমে মাদিটা দেখেন।
প্রথম মাদিটাই দেখা দিলাম ভাই।
ঠিক আছে, নটটা ধরেন।
নটটা বিগ সাইজের একটা নর, রাখো বাবা একটু দাঁড়াও। হ্যাঁ নর, চোখটা কাছ থেকে দেখেন
আল্লাহ, ঠিক আছে ভাই। কত চাচ্ছেন ভাই প্যাডটা
ভাই। অবাক করার দামে দিয়ে দেবো আজকে এই পেয়ারটা,
বলেন, আমি যেন অবাক হই বলেন।
মাত্র 2200 টাকা দাম।
দর্শক নটটার দাম কত আছে বলেন?
নটটা হাটঘাটে চিন্তা করলো নর্মালি নটটার দাম 3000 টাকা আছে ভাই, এতটুকু বলে দিলাম।
তারপরও যদি কারোর মন্তব্য থাকে ওটা আলাদা কথা, কথা বুঝছেন ভাই?
মন্তব্য করতে তো ট্যাক্স দেওয়া লাগে না, করাই যায়, ঠিক আছে, করলেই করা যায়।
এটাই ভাই, এটাই। কিন্তু আমরা চাই যে সর্বোচ্চ কমে দেওয়ার ভাই, কথা বুঝছেন, যতটুকু কমে দেওয়া যায় আর কি।
ঠিক আছে ভাই, 2200 টাকায় সুন্দর প্যাডটা, এরকম একটা নর বাসায় থাকলে ভালোই লাগবে।
মাত্র 2200 টাকা ভাই। কালো গলা সাপচিলা স্টাইল একটা পেয়ার, যারা কবুতর ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য পেয়ারটা রোড মাস্টার পেয়ার ভাই, সহজ কথা ভালো। দেখেন কবুতর কোয়ালিটিটা ভাই,
মাশাআল্লাহ। ধরেন তো একটু ভাই নরমাদি দুইটাই
অনেক উঠতি কবুতর, কথা বুঝছেন ভাই। এই ফেদার গুলো আমি নিজে কাটছি ভাই, কথা বুঝছেন ভাই। রাখো রাখো রাখো, অনেক দাঁড়া বাবা। দেখেন কবুতর, এই যে ফেদারটা কাটা আছে ভাই, হ্যাঁ নর্মালি দুটোটাই ফেদার কাটা আছে। চোখটা কাছ থেকে দেখা।
কিরকম পড়বে ভাই প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে পারবে না, 1800 টাকা রাখুন যান।
1800।
জি ভাই। ভাই এবার ভাই যদি আমি আপনার মাদির চোখটা কাছ থেকে একটু দেখাই দিই ভাই, একটু কাছ থেকে দেখা দেবো চোখটা, দেখেন।
বিগ সাইজের একটা প্যাড, নরমাদি দুইটাই অনেক বড় সাইজ।
আল্লাহর রহমতে এটার বাচ্চা কাচ্চা করে যদি ছাড়াছাড়ি না করতে পারে তখন জানি আমার দুটা কথা বলে,
ঠিক আছে ভাই,
এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাআল্লাহ ভাই।
চাচ্ছেন কত যেন বলেন?
1800 টাকা ভাই।
1800 টাকা এই প্যাডটা।
জি
দর্শক এই সুন্দর প্যাডটা 1800। ঠিক আছে ভাই। দর্শক একটা টপ কোয়ালিটি পেয়ার দেখাই, সিলভার দাম একটা পেয়ার
ভাই, নরের চোখটা দেখেন ভাই,
দেখাই দিচ্ছি ভাই,
মানে একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার, ঠিক আছে, কোনো মিক্স মার্ক নাই। তো নর্মালি অবশ্যই অবশ্যই
দমগুলো দেখাবো দুইটারই। দর্শক এই হচ্ছে পেয়ারটা, টপ কোয়ালিটি একটা পেয়ার। একটু যদি ধরে দেখ,
মাদিরা সর্বোচ্চ, হ্যাঁ মাদি সর্বোচ্চ সপ্তাহখানিকের মধ্যে মাদি ইনশাল্লাহ ডিম পেড়ে দিব ভাই।
সপ্তাহখানেকের মধ্যে সিলভার দম একটা পেয়ার।
জি ইনশাল্লাহ বিডিং করতেছে
এটা নটটা,
ভাই। দমগুলা কিনে দাও,
হ্যাঁ দমগুলোই ধরেন আগে,
এই যে ভাই।
এই যে দেখেন দমগুলো।
ভাই কবুতর যে বড় ভাই থেকে নিছি ভাই, বুঝছেন, উনি এটা থাকগুলা বলে লাভ নেই, বড় কথা হচ্ছে কবুতর দেখেন মাদি সপ্তাহখানিক আরো 5-6 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পেড়ে দিব। আর এটা রেস্টে দেওয়া হয় না আসলে তো কবুতর ভাই, কথা বুঝছেন, ভালো সার্ভিস পাবে ইনশাল্লাহ।
যে দমগুলো একটু দেখাই ভাই, দেন ভাই, আস্তে বাবা আস্তে, চল বানাবো
এটা চাচ্ছেন কিরকম ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবো না, এটা 3000 টাকা রাখুন ভাই।
3।
হ্যাঁ ভাই, সাধারণত কাল দম কবুতর ভাই 2500 2000 টাকা বেচে, এটা সিলভার দম ভাই।
পেয়ারটা কেমন দর্শক অবশ্যই জানাবেন, নিবেন তো একজন, যদি দাম ভালো লাগে নিবেন।
তারপরেও দেখা গেছে কেউ যদি লাগে একটু কম বেশ করে দিয়ে দেবো ভাই, কথা বুঝছেন, যেহেতু সেল করে দেবো ওই হিসাবে।
ঠিক আছে, এই হচ্ছে পেয়ার। ঠিক আছে ভাই,
ভাই আমি একটা কথা বলি সঙ্গে শোনেন, এটা 1800 2800 টাকা ফিক্স রাখুন ভাই, 3000 বাদ 2800 টাকা, 2800 টাকা রাখুন।
ফিক্সড 2800।
হ্যাঁ ভাই,
thank you ভাই। এটা খাকি পেয়ার, এটা হচ্ছে নাইরাটা হচ্ছে মাদি আর নটটা হচ্ছে চুইঠাল।
জি, মাদির একেবারে সম্পূর্ণ লাল গিয়ার।
মাদির চোখটা অনেক সুন্দর,
আর এর বাচ্চাও কিন্তু আনছে শাওন ভাই, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা হয়, আমি এটা একবারে জনজন্ত প্রমাণ দেখাই দিতেছি। আর মাদি মাদি আপনার ইনশাল্লাহ আজকেই ডিম পারবো ভাই, ঠিক আছে?
নট আশা রাখা যায়,
জি ভাই, একটা ডিম গত পরশু দিন পারছে তো ভাই, আজকে একটা ডিম কমপ্লিট করবো।
তাইলে তো পারবে।
হ্যাঁ ভাই, ডিম আইসা রয়েছে ভাই।
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এটার বাচ্চা দুইটা দেখাই তাহলে বুঝতে পারবো যে কবুতরটা কিরকম বাচ্চা আসে কি আসলে, তারপর দাম বলেই দিতেছে ইনশাল্লাহ।
ঠিক আছে,
এই দেখেন বাচ্চা দুইটা কত সুন্দর, এই যে লাল পোষা মহান জানে একেবারে ছোট বাচ্চা।
ওদের দুটো বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চা সিঙ্গেল বিক্রি হবো, ওগুলা বাচ্চা আছে আর ওগুলোর সাথে দিব। দেখেন বাচ্চা, দেখেন ভাই যে কত সুন্দর বাচ্চা হয় কি আসল বিষয়।
ফ্যামিলি প্যাক বিক্রি করবেন নাকি?
না ভাই, ফ্যামিলি প্যাকটা বিক্রি করলে দামটা একটু বেশি পড়ে যাবো, তো আমি সিঙ্গেল ওইটা বিক্রি করবো। আর বাচ্চা লাগলে ভাই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, যে একটা মাদির দামে জোড়া দিয়ে দেবো, মাদিটা একটু দেখাই দিই ভাই,
জোড়াটা কত চান? জোড়াটা কত চান? আমাদের দেখাইছি তো।
আবার একটু দেখাই দিই ভাই। এই দেখেন মাদিটা ভাই, একেবারে সম্পূর্ণ লাল গিয়ার।
জি
ভাই এই জোড়াটা পড়বো 1200 টাকা একদম, জান।
1200।
জি
দর্শক 1200। আর বাচ্চার ভিডিও দিতেছি একটু পরে। এরপর কিছু বাচ্চা দেখাবো। তো রেসারের বাচ্চা আছে কয় পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, কয় পেয়ার না 3 পিস আছে ভাই, এক বড় ভাই থেকে নিয়ে এলাম।
3 পিস রেসারের বাচ্চা আছে।
হ্যাঁ মূলত হইতাছে ভাই একেবারে নীল পরের বাচ্চা, দেখেন চিচি করে দেখছেন, দেখেন বাচ্চা
বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ। একটু খোরা এখানে
খুরান ওই যে ধরতে গেছি কাছে, এই আর কিছু না,
না, এখন আবার ঠিক আছে।
ঠিক আছে ভাই। আর একটা বাচ্চা আছে, মাদি বাচ্চাটা দেখাই, এই মাদি বাচ্চাটা দেখেন।
নিয়ে আসেন। এটা মাদি বাচ্চা,
হ্যাঁ একটু ফোন নিচে গোটা হয়েছিল, চলে গেছে কিন্তু। হ্যাঁ আমি দেখাই দিই, সবকিছুই দেখাই দিই ভাই। তিনটা বাচ্চা ভাই আল্লাহর রহমতে যারা উড়াতে চায় তাদের জন্য।
তিনটা বাচ্চা আছে
দেখেন কালার লাইট কালার ভাই, দুটোটা বাচ্চা লাইট কালার, ওটা একটু ডিপ সামথিং ডিপ ভাই।
ভাই। তিনটা কত চান?
তিনটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 2000 টাকা রাখো।
তিনটা রেসারের বাচ্চা 2।
জি ভাই,
তিনটা বাচ্চা বিগ সাইজের এবং ভালো উঠবে ইনশাআল্লাহ দর্শক। ঠিক আছে ভাই। বাচ্চা আছে কয়টা ভাই?
বাচ্চা আছে 6টা সম্ভবত ভাই। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন ভাই, আর কিচ্ছু না, একেবারে ছোট বাচ্চা, ঠিক আছে ভাই, মাত্র থর থেকে উঠছে, খাওয়া দাওয়ার কিন্তু ক্লিয়ার। হ্যাঁ ভাই,
বাকিগুলো নিয়ে আসেন।
ভাই। বাকি যে খাকি বাচ্চাগুলো দেখেন, এগুলো আমি নিজের জন্য আনছিলাম ভাই, তো কবুতর আজকে নাই বিদায় এগুলা দেখাই যাচ্ছি। দেখেন এর বাচ্চাটা মানে সহজ কথা ভাই, এগুলো লাগাতে যদি আড়াই জায়গা ভাই, এটা জরিমানা আমি দেবো ভাই, নজর 100% করা ভাই।
দুটো বেশ ফুরফুরা। না, এই রিক্সে আমি নেই। ঠিক আছে
না এই রিক্স আমি আছি কেন ভাই, এগুলো জায়গাটা জায়গায় নামবো ভাই, এতটুকু কনফিডেন্স ভিতরে আছে ভাই।
ইনশাল্লাহ। আর কি আছে?
হ্যাঁ ভাই একটা দেখাই যাচ্ছে
একদিকে যাও, ঠিক আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন।
ভাই, বাচ্চা খালি দেখেন ভাই। ভাই এই যে এক জোড়া বাচ্চা ভাই, এগুলো একেবারে নীল পরার বাচ্চা ভাই, ঠিক আছে। এই বাচ্চাটা একটু চোখটা যদি দেখেন ভাই কাছ থেকে, এখনো নীল পর ধর মধ্যে একটা ইয়া চলে এসে পড়ছে।
রৌদ্রের তাপটা এই মুহূর্তে একটু কমছে, সামান্য কমছে।
জি ভাই এই 6টা বাচ্চা দেখাবো ভাই,
6টা বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর দেখেন।
দুইটা খাকি বাচ্চা, দুইটা বাগার বাচ্চা ভাই, সাপচিলা বাগা
এখন কত চাচ্ছেন ভাই 6টা বাচ্চা?
ভাই। 6টা বাচ্চা ভাই কোনো দামাদামি না করলে ফিক্স 3000 টাকা রাখুন ভাই, আর দামাদামি করলে 3500 টাকা।
530।
আর এই মুহূর্তে বাচ্চা কবুতর মানে ধরতে গেলে টোটালি শর্ট, ভিডিও তো করেন দেখেন ভাই।
ঠিক আছে ভাই, 6টা বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর দর্শক, ভালো লাগলে নিতে পারেন।
আর একটা কথা ভাই, কবুতর যদি বলি বিক্রি করে ফেলছি, দয়া করে রিকোয়েস্ট করবেন না, যে অনেকে রিকোয়েস্ট করে এটা ভালো না ভাই, রিকোয়েস্ট করবেন না।
এটা কিন্তু অন্যায় দর্শক, আপনি কবুতরটা কিনছেন, এখন যদি উনি বেইমানি করে অন্য একজনকে দিয়ে দেয় তখন আপনার কেমন লাগবে?
হ্যাঁ রিকোয়েস্ট করা যাবে না, বিক্রি করে ফেলেছি শেষ না।
এখন বিক্রি করার পরেও যদি আপনি বলেন যে ভাই আমি ওই লোককে একটু বলেন, যেমন আমার সাথে এমন হয়েছে
গত সপ্তাহে একজনে আমার মন্তব্য করছে যে ভাই আপনি কি ফাইজলামি করেন, কবুতরের ভিডিও যখন পোস্ট করে হয়তো 2-3 ঘন্টার মধ্যে অনেক কবুতর সেল হয়ে যায়, তো পরে 2 দিন পরে হ্যাঁ দেখা গেছে 2 দিন না, দেখা গেছে 2 দিন পরে ফোন দেখা ভাই কবুতর বিক্রি করে ফেলেছেন, মানে একটা খারাপ মনে করে।
ভাই, 5 মিনিটেও সেল হয়, 5 মিনিটেও সেল হয়, অনেক 2 দিনেও সেল হয় না।
তো যারাই দেখবেন সাথে সাথে অর্ডার কনফার্ম করে নেবেন।
না না, এটা ঠিক না। ঠিক আছে ভাই। দর্শক এরপর আমরা হচ্ছে দামাচিনের দিকে যাব। দেখেন এই একটা পেয়ার আছে যেটা বলছিলাম, আর এই একটা পেয়ার আছে।
মাদি দেখছেন ভাই, মাদিটা কি বড়টাই কিন্তু মাদি কবুতর, এটা ওইখানে নিয়ে গেলে দেখতে হবে।
এই দুটো পেয়ার দেখে ভিডিও মোটামুটি শেষের দিকে যাবো, আর একটা কবুতর বাকি থাকবে। দেখেন মাশাআল্লাহ,
কোয়ালিটির বিবেচনা করলে ভাই ফালাইতে পারবেন না ভাই, 100-র মধ্যে 100ই। আর দেখছেন টাই আছে গলার মধ্যে,
ওর গলা মাথা কিন্তু সবই ইম্পোর্টেড কবুতরের মতো দর্শক
দেখাই নটটা দেখাবে, মাদিটা দেখেন, একটু দাঁড়া বাবা, যান নটটা, এই মনকে চেহারা ভাই,
মাশাআল্লাহ।
একটু দাঁড়া বাবা, দেখছেন মানে ভাই 100% ভাই দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এই টাইটা কিন্তু ভাই একবার র কবুতরই হয়, দেখছেন। যাই হোক বেশি কথা না বলি, দেখেন কবুতর দেখেন ভাই।
যেটা বলছিলাম দর্শক, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে কবুতর নেবেন। কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুরা কোনো দামাদামি করতে পারবো না ভাই, এটা 4500 টাকা পড়বে।
4.5।
জি ভাই।
দেখি একদম ভাই।
ভাই আসলে কবুতরটা আমার কিনা বেশি পড়ছে, যাই হোক 4000 টাকা ফিক্স রাখুন ভাই, যদি কারো ভালো লাগে নিব, আর নাহলে কোনো জোর নেই ভাই।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
এরপরে এই পেয়ারটা দেখেন
ভাই। আসলে যদি ফার্স্টে কেউ দেখে মনে করবে এটা মাদি এটা নর, কিন্তু এটাই মাদি এটাই নর।
রাখেন, ধরেন পাশাপাশি একটু।
জি ভাই।
এত নড়াচড়া করেন কে?
ভাই আমি লড়াচড়া করি না, কবুতর লড়ে ভাই।
ঠিক আছে, রাখেন একসাথে।
এটারও ভাই যে টাই আছে মাদিটার। যা বাবা,
ওরা হাড়িতে যেভাবে বসে মনে হয় যে 2-4 দিনে ডিম দিয়ে দেওয়ার কথা, বাকিটা আসলে আল্লাহ জানে।
ইনশাল্লাহ ভাই।
পেয়ার মাশাআল্লাহ। একটু ধরেন ভাই, দুইটা একটু ধরে দেখেন।
এগুলো সব রেস্টে আসলো ভাই, কথা বলছেন। দেখেন মাদিটা দেখেন, দেখেন এই যে মাদিটা ভাই,
ঠিক আছে, মাদিটা ধরেন। এটা নটটা না মাদিটা?
এটা মাদি ভাই, ওইটা নর।
নটটা ধরেন দেখেন,
নরটা দেখাবো কি লাগে, এই যে নরটা ভাই।
সম্ভব না। কত চাচ্ছেন ভাই এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না, এটা ফিক্স 4000 টাকা রাখো।
4000।
জি ভাই,
4000 না?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি কবুতর নিবেন, এক টাকা বেশি কম যাই হোক সেটা পছন্দের বিষয়, কিন্তু কোয়ালিটি 100-তে 100 যেন থাকে। ঠিক আছে ভাই, এটা কি সর্বশেষটা ভাই,
ভাই এটা শেষ একটা কবুতর। হ্যাঁ ভাই,
যেটা দেখানোর অপেক্ষায় ছিলাম এতক্ষণ না?
জি ভাই। আসতে বাবা, বাবা কলজার পানিতে হুগে আলেছে অর্ধেক ভাই, ধরতেও তো ডর লাগে এটা দেখেন।
একটা নর দর্শক, ইয়াং একটা সিলভার নর। কত চাচ্ছেন ভাই?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবো না ভাই, এটা ফিক্স 5000 টাকা হলে সেল করবো, এক টাকা কম করলেও সেল করবো না ভাই।
5000।
হ্যাঁ একদম 5000 টাকা। এটা কি রূপ হয়েছে আরো দ্বিগুণ রূপ হবে ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে ভাই। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আসলে কবুতর ছিল অল্প, যাই ছিল মাশাআল্লাহ ভালো লাগছে। আশা করি যেটা কথা দিয়েছিলাম হয়তো বা কথা রাখতে পারছি, বাকিটা আসলে আপনাদের উপরে। তবে কবুতর যে কটাই চাইছি ভালোটা দেখানোর চেষ্টা করছি অনেক ভাই, এটাই কথা। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।